আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর প্রাকৃতিক গ্রামের দৃশ্য আজকে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে আঁকতে হয়। সুন্দর দুটা ঘর হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কিভাবে হয়ে যাচ্ছে। সুন্দর করে একটি তাল গাছ আঁকাই ফেলছি। এখন সুন্দর করে একটি গাছ আঁকাবো।
এখন এখান থেকে একটি সুন্দর নদী দিতে হবে। সুন্দর একটি ঘর হয়ে গেছে দুটি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন এখানে একটি সুন্দর করে পালা দিচ্ছি। এখন এখানেও হালকা করে নদী পাড়টা দাগ দিয়ে দিচ্ছি, যাতে বোঝা যায় একটি সুন্দর নদীর পাড়। বন্ধুরা, আজকের দৃশ্যটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আশা করি আজকের দৃশ্যটা তোমাদের কাছে ভালো লেগেছে। খুব সোজা করে খুব সহজে আমি এঁকে ফেলেছি দৃশ্যটা। আরো সুন্দর কিছু drawing নিয়ে তোমাদের মাঝখানে চলে আসব। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা।
الحمد لله ما شب الهدى وحبا.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যেটা আঁকছি খুব সহজ করে একটি প্রাকৃতিক গ্রামের দৃশ্য আঁকা দেখাচ্ছি, খুব ইউনিকভাবে। চলো বন্ধুরা, প্রথমে শুরু করছি একটি ঘর দিয়ে। প্রথমে একটি ঘর আঁকাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ঘরের একটি চালা আঁকাচ্ছি। চালাটি সুন্দর করে হাত দিয়ে আঁকায় নিচ্ছি। তোমরা চাইলে স্কেলও ব্যবহার করতে পারো, কিন্তু কোনো সমস্যা নেই, হাত দিয়ে আঁকলে আর কি একটু বেশি ভালো হবে, তোমরা শিখে যাবে পুরোপুরি, আর তোমরা অন্য কেউ শেখাতে পারবে। তার জন্য প্রথমে আমি হাত দিয়ে আঁকাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সুন্দর করে একটি ঘর আঁকাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। প্লাস তোমরা কিছু হলেও আমার ভিডিওটি দেখে শিখছো বন্ধুরা, শিখো, শিখলে তুমি অন্য কাউকেও শেখাতে পারবে।
সুন্দর একটি ঘর আঁকানোর পর বন্ধুরা এখন আমরা এখানে আবার একটি ঘর আঁকাবো। ঘরের সাথেই ঘর আঁকাচ্ছি, দেখো কিভাবে আঁকাচ্ছি। ঘরটির এখন দরজা জানলা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে। বন্ধুরা এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে ঘরের পিছন থেকে একটি সোজা লম্বা করে একটি গাছ আঁকাচ্ছি। এখন এইভাবে বেঁকিয়ে ধইরা এইভাবে একটি দাগ দিয়ে দিলাম। সুন্দর করে দাগ দেওয়ার পর বন্ধুরা এখন আমরা একটি সুন্দর তাল গাছ আঁকাবো। তো চলো তাল গাছটা আঁকাই। সুন্দর করে তাল গাছটি আঁকাইছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম সোজা করে আঁকাইছি তাল গাছটা। এখন এখানে একটি সুন্দর ঘর ঘর আঁকানোর পর একটি সুন্দর গাছ আঁকাবো। গাছটি কিন্তু একদমই সোজা বন্ধুরা, দেখো। এখান থেকে আবার একটি সুন্দর করে ডাল দিতে হবে। সুন্দর করে ডালটি দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে আমাদের ঘরটা, গাছটা। এমন গাছগুলো আঁকালে সত্যি বন্ধুরা দৃশ্যটা অনেক সুন্দর লাগে দেখতে, পুরা প্রকৃতিকে একটি গ্রাম মনে হয় দৃশ্যটি দেখলে। সুন্দর করে একটি নারিকেল গাছ, একটি তাল গাছ আঁকাই ফেলছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে কিছু বাড়ি আঁকাবো, দূরের একটি দেশের বাড়ি। তো চলো বাড়িটি আঁকাই। এখানে আমরা ছোট ছোট করে ঘর আঁকাবো।
দরজা জানলা আঁকাই ফেললাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ, দেখো খুবই সুন্দর লাগছে। এখন আমি সুন্দর করে গাছগুলো এইভাবে করে একটি শেপ দিয়ে দিচ্ছি, পাতার শেপ গাছের উপরে। এখন আমরা এখানে একটি সুন্দর করে এরকম সেম ভাবে একটি তাল গাছ আঁকাবো। সোজা করে দাগ দিলাম, আবার এইভাবে করার পর এখন আমরা এখন এখানে কিছু ছোট ছোট করে ঘাস দিতে হবে। এখন বন্ধুরা আমরা যেটা করব সেটা হচ্ছে সে দূরে থেকে এইভাবে কিছু দাগ দিতে হবে। দাগ দিয়ে একটি পুকুরের শেপ নিতে হবে। একটি পুকুর আঁকাবো। পুকুর আঁকানোর জন্য আমাদের এইভাবে করে যেটা করব সেটা হচ্ছে বন্ধুরা সেম ভাবে এভাবে দাগ দিতে হবে আমাদের।
বন্ধুরা, দৃশ্যটি রং করলে দেখবে খুবই সুন্দর লাগবে, তোমরা রং করবে অনেক সুন্দর লাগবে দৃশ্যটি। এখন আমরা এর বাড়ির একটি রাস্তা আঁকাবো। এইভাবে একটি রাস্তা দিয়ে দিচ্ছি। আর এইখানে কিছু গাছপালা দিয়ে দিচ্ছি। আর এখান থেকে গোল একটি রাউন্ড করে এখানে লাগিয়ে দিলাম। সেম ভাবে এই পাশটাও এইভাবে করে দিলাম। এখানে আমরা একটি কিছু বেড়া দিব। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আশা করি তোমাদের কাছে ভালোই লেগেছে আমার এই ভিডিওটি। বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে চ্যানেল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। আর অনেক সুন্দর সুন্দর নেক্সট ডে তোমাদের মাঝখানে কিছু দৃশ্য নিয়ে আসবো, যাতে তোমরা কিছু হলেও পারো শিখতে পারো আমার ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি আমি শেখাতে পারি বন্ধুরা, তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক হবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে খুব সহজ করে শেখানোর চেষ্টা করি সবসময় সব ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সটে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কিছু দৃশ্য নিয়ে চলে আসবো। আর তোমরা কে কেমন দৃশ্য চাও কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। কমেন্ট বক্সে জানিয়ে যাবা তুমি কেমন দৃশ্য চাও, কেমন দৃশ্য তোমার পছন্দ। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.